ভোটবঙ্গে রাজনৈতিক সৌজন্য তাপস রায়ের। বিমান বসুর পর এবার বুধবার সটান রাজ্যের মন্ত্রী শশী পাঁজার বাড়িতে হাজির উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। বুধবার রাজনৈতিক গুরু অজিত পাঁজার চিত্তরঞ্জন এভিনিউয়ের বাড়িতে পৌঁছে যান পদ্মশিবিরের তাপস। অজিত পাঁজার বাড়িতেই বর্তমানে বসবাস করেন মন্ত্রী শশী পাঁজা। শশী পাঁজা গরমে জল এগিয়ে দেন তাপসকে, সাদরে গ্রহণ করেন সেই জল। শশী পাঁজার কাছে প্রার্থী হিসেবে ভোট চাইলেন তাপস রায়।
পাঁজার সান্নিধ্য পাওয়া এবং তার হাত ধরে প্রবেশনে যাওয়া।
বলছেন বলছেন হুম, না, কি করে দেবো?
আর এই বাড়িটা তো আমার কাছে মন্দির সমান।
উনি বলছেন, উনি ঢাকা।
এই বাড়িতে উনআশি সাল থেকে আমার নাগারে যাতায়াত ছিল। জয়া বৌদির স্নেহ আদর এবং এবারে সকলেরই, তাই তাকে প্রণাম করতে এসেছিলাম।
ঠিক।
স্বর্গত অজিত পাঁজার আশীর্বাদ দিতে এসেছিলাম। এখানে দেখা হয়ে গেল ডক্টর শশী পাঁজার সঙ্গে। আমি যদি থাকে প্রসূন এবং পূজা, তাদের সঙ্গেও দেখা করবো, আমি ভোট ভিক্ষা করবো।
শশী পাঁজার কাছে কি ভোটের কথা বললেন?
এখানে একজন কাউন্সিলরের সঙ্গেও দেখা হয়ে গেল, সুব্রত ব্যানার্জি।
আচ্ছা, শশী শশীদিকে কি বললেন যে আপনি আপনাকে ভোট দিতে বললেন?
শশী পাঁজাকে কি বললেন ভোট দেওয়ার কথা?
একশো বা আমি আমার কাজটা কি? আমার কাজটাই তো এখন পনেরো লক্ষর ওপর যে মানুষ, দুজন ছাড়া সকলের কাছে ভোট ভিক্ষা করা।
দুজন ছাড়াটা কারা?
কারা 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 কারা
দুজন দুজন না
দুজনটা কারা?
কারা কারা
না না না
দুজনটা কারা?
কারা কারা?
না এটা বুঝে নাও,
না, একটু একটু বলুন,
দুজনটা কারা?
এটা বুঝ না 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 বলবো না।
কারা কারা একটু বলুন। ওটা বুঝে নিতে হবে।
দুজন ছাড়া আমি পনেরো লক্ষর ওপর যে ভোটার রয়েছে তাদের সকলের কাছে আমি ভোট ভিক্ষা করছি, করব।
এই সৌজন্য সাক্ষাৎ নিয়ে মুখ খুলেছেন মন্ত্রী শশী পাঁজা। তিনি বলেন, এটা সত্যি অজিত পাঁজা তাপস রায়ের রাজনৈতিক গুরু, তিনি আমার বাড়িতে আসতেই পারেন।
এটা তো আমার বাড়ি, মানে এটা অজিত দা, আপনাদের সকলেরই অজিতদার বাড়ি, এবং এই অজিতদার বাড়িতেই আমি
হাত আসছে।
এই তো
থাকি।
এ মুখ গাঢ় হয়ে যাচ্ছে।
নামারে বুম।
এই দোতলাটা আমাদের অফিস, রাজনৈতিক আমার
তোমার লাইটটা পুরো আটকে যাচ্ছে।
হ্যাঁ, কী করবো, তো ফোন ধরছে সঞ্জয় দা, আমি কী করবো?
এমএলএ হিসেবে নির্বাচিত একজন প্রতিনিধির অফিস।
সঞ্জয় দা, একটু সাইড ধরো, ফোনটা আটকে।
নিচু হাত আসছে।
হ্যাঁ
এই অফিসে বসেছিলাম এবং আমার শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের একটা ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধির সঙ্গে একটু গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছিল।
নিচু কর বুম, নিচু। সবাই বুম নিচু কর।
তিনি দশ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি সুব্রত ব্যানার্জি, এবং আচমকাই দেখি ভারতীয় জনতা পার্টির কলকাতা উত্তরের প্রার্থী শ্রী তাপস রায় এসছেন এবং আপনাদের সঙ্গে কথা বলছিলেন।
ঢুকিস না। আমি নে নে নে, ঠিক আছে, এই ঢুকিস না।
তিনি তার শ্রদ্ধা জানালেন অজিত পাঁজাকে। তো এটা তো সত্যি যে অজিত পাঁজা তার রাজনৈতিক গুরু এবং তার শিক্ষা দীক্ষা ইত্যাদি সবটা তার শ্রদ্ধার জায়গায় আলাদা। অজিত পাঁজার যে স্মৃতিটা, এই স্মৃতিটাই ধরেই কিন্তু এই বাড়িতে থাকি।
প্রসঙ্গত, এর আগে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর সঙ্গে সাক্ষাৎ করতে সটান আলিমুদ্দিনে হাজির হয়েছিলেন তাপস রায়। উল্লেখ্য, নির্বাচনী আবহে কার্যত কুকথার ঝড় বইছে বঙ্গ রাজনীতিতে। একে অপরকে নিশানা করে ব্যক্তিগত আক্রমণে জড়ানোর অভিযোগ উঠছে তৃণমূল বিজেপি প্রার্থীদের বিরুদ্ধে। এমনকি ব্যক্তিগত আক্রমণ এমন স্তরে পৌঁছচ্ছে যা শালীনতাকেও ছাড়িয়ে যাচ্ছে। এই প্রেক্ষাপটে তাপস রায়ের এই সৌজন্যতা বিরল নজির তৈরি করেছে বঙ্গ রাজনীতিতে। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.